হ্যালো এভরিওয়ান, আসলামুআলাইকুম। Bangladeshi blogger Mitu channel থেকে আমি মিতু নতুন দিনের আরও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে কিন্তু আপনাদের সাথে খুবই ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তবে সুস্থ আছি বলবো না, কারণ আমি একটু অসুস্থ। তবে অসুস্থতাটাও আল্লাহর একটা বড় নেয়ামত। অসুস্থ না হলে কিন্তু আমরা সুস্থতার মর্মটা বুঝতাম না। আর আজকের ব্লগটা কিন্তু একদম সকাল থেকেই শুরু করেছি। ঘুম থেকে ওঠার পরে আমি যে কাজগুলো করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর প্রথমেই কিন্তু দেখতে পেয়েছেন ঘুম থেকে উঠে আমি গাছে পানি দিয়েছি। আমার বারান্দার গাছগুলোতে পানি দেওয়ার পরেই আমি আমার বারান্দার মাছগুলোকে খেতে দিচ্ছি। আর আজকে ভিডিও শুরুতেই কিন্তু আপনাদের কাছে আমার কমন একটা অনুরোধ, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ সামান্য পরিমাণেও ভালো লেগে যায়, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। তো ওইদিকে বারান্দার আমি গাছে পানি দেয়া, মাছের খাবার দেওয়া শেষ করে তারপরে কিন্তু চলে এসেছি সকালের নাস্তাটা বানিয়ে নিতে। আর আজকের নাস্তাটা ছিল একটু স্পেশাল। সাধারণত এই টাইপের নাস্তা খাওয়া কিন্তু একদমই ছেড়ে দিয়েছি, তবে মাঝে মাঝে তো খেতে হয়ই। আমি একটু অসুস্থ, শরীরটা ভালো নেই, তারপরও তো সংসারের কাজ আর থেমে থাকবে না। তো যতটুকু পারা যায় সংসারের কাজগুলো আমি ধাপে ধাপে করে নিচ্ছি। অসুস্থ থাকলেও গৃহিণীদের তো আর ছুটি নেই। নিজের জন্য না হলেও স্বামী সন্তানের জন্য হলেও সব কিছু করে যেতেই হয়। খুব বেশি অসুস্থ না থাকলে কিন্তু আমার কাজ করতে ভালোই লাগে। আমি যতটুকু পারি সংসারের কাজকর্ম করে যাওয়ার চেষ্টা করি, একদমই যখন না পারি তখন ছেড়ে দিই। আর ও আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একদমই ভুলে গেছি আজকে সকালের নাস্তায় আমি কি বানিয়েছি সেটা বলতে। সকালের নাস্তায় ছিল আলুর তরকারি, সাথে পরোটা ভেজে নিয়েছি, আর এই তো মিষ্টি নিয়ে এসেছিল, এটা দিয়ে খেয়ে নিব। ওদিকে পরোটা ভাজতে ভাজতে এদিকে আমি কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি নাস্তার জন্য। অসুস্থতা, কাজের ব্যস্ততা, এর মাঝে কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে না ভিডিওতে ভয়েস দিতে, ভিডিও তৈরি করতে। তো এখন যেহেতু আমি প্রতিদিনই ভিডিও দিচ্ছি, তাই রেগুলার কিন্তু আমার ভিডিও তৈরি করতে হচ্ছেই। রেগুলার ভিডিও না দিলে হয়তোবা আপনারা আমাকে আবার ভুলে যাবেন। আর চ্যানেলটা যেহেতু আমি আবার শুরু করেছি, তো এবার চিন্তা আছে যে মন দিয়ে ঠিকঠাক মতো কাজ করার। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি টেবিলে নাস্তাটা রেডি করে দিয়েছি।
আয়ন আর আয়নের বাবা ঘুম থেকে উঠে খেয়ে নিবে। আর আমার ইনডোর প্ল্যান্টগুলোতে পানি দেওয়া হয়েছিল না, এখন কিন্তু আমি ওগুলোতেই পানি দিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু ছিল বেশ কিছুদিন আগের করা। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।